কিছু মানুষের ক্ষেত্রে আমরা এই পরিবর্তন পজিটিভ ওয়েতে দেখতে পাবো, আবার বেশ কিছু মানুষের ক্ষেত্রে এই পরিবর্তন কিন্তু নেগেটিভ ওয়েতে আসবে। 14ই মে দেবগুরু বৃহস্পতি তিনি প্রবেশ করতে চলেছেন মিথুন রাশিতে, ফলে তুলার নবম ভাব, তুলার লগ্ন এবং তুলার পঞ্চম ভাব এটা কিন্তু অ্যাক্টিভেটেড হবে। ইতিমধ্যেই শনিদেব তিনি কিন্তু ষষ্ঠে চলে গিয়েছেন, ফলে বৃহস্পতি এবং শনিদেবের যে দৃষ্টি বিনিময়ের সম্ভাবনা সেটা কিন্তু এই সময় একেবারেই নেই। আজকে আমাদের এই যে অর্থভাগ্য নিয়ে আলোচনা, এখানে আমরা একটি বিষয় স্পষ্ট বুঝতে পারছি, বছরের শুরুতে তুলার কিছুটা স্ট্রেস থাকতেই পারে, সবার যে থাকবে তা নয়, তবে বেশিরভাগ তুলা রাশি বা লগ্নের মানুষদের এই স্ট্রেস কিন্তু থাকতেই পারে। তুলা রাশি বা লগ্নের মানুষরা যদি কাউকে অত্যধিক বিশ্বাস করে থাকেন, তার উপরে নির্ভর করে আপনার ব্যবসা চলতে শুরু করে, সেই ক্ষেত্রে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 4 মাস কিন্তু যথেষ্ট বিপদের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা সরকারি চাকরি করেন তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেকটাই বেশি। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 4 মাসে প্রমোশন, ভালো ট্রান্সফার ইত্যাদি হতে পারে। জুন, জুলাই, সেপ্টেম্বর, নভেম্বর এই মাসগুলিতে কিন্তু বেশ উন্নতি করতে পারবেন। তবে অবশ্যই আমি বলবো স্টক মার্কেট সংক্রান্ত পড়াশুনো করা যেতে পারে। বছরের মাঝামাঝি পর্যন্ত যেখানে রয়েছেন সেখানে কন্টিনিউ করলেও তারপরে কিন্তু স্বাতী নিজের জায়গা পরিবর্তন করবেন, নিজের ক্ষেত্র পরিবর্তনের চিন্তা সেটা স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা পড়াশুনো করে নিজেকে আরেকটু ইমপ্রুভ করবার চেষ্টা করবেন এবং এর ফলে একটা ওভারঅল ডেভেলপমেন্ট, ফিউচার প্ল্যানিং এটা বিশাখার ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বহু প্রতীক্ষিত 2025, নতুন বছর 2025 নিয়ে আসতে চলেছে নতুন সম্ভাবনা। এর আগেই আমরা জেনেছি 2025 হল পরিবর্তনের একটি বছর। এই বছরে আমাদের জীবনে প্রচুর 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 পরিবর্তন আসবে এবং প্রত্যেকটি মানুষ তারা কিন্তু নিজের জীবনে পরিবর্তন দেখতে পাবেন। কিছু মানুষের ক্ষেত্রে আমরা এই পরিবর্তন পজিটিভ ওয়েতে দেখতে পাবো, আবার বেশ কিছু মানুষের ক্ষেত্রে এই পরিবর্তন কিন্তু নেগেটিভ ওয়েতে আসবে। বেশ কিছু মানুষের ক্ষেত্রে পরিবর্তনের পেছনে অন্য কোনো সংকেত লুকিয়ে থাকবে, আবার বেশ কিছু মানুষের ক্ষেত্রে এই পরিবর্তনের প্রভাব হবে সুদূর প্রসারী।
আজকে আমরা আলোচনা করব তুলা রাশি, তুলা লগ্নের মানুষ, তাদের অর্থভাগ্য, পেশা, কর্মক্ষেত্র কেমন যাবে। তুলা কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের এই রাশি। চর এর প্রকৃতি, অর্থাৎ বায়ুতত্ত্বের একটা মুভমেন্ট, সমস্ত জায়গা অধিগ্রহণ করে নেওয়ার একটা প্রচেষ্টা, এটা তুলার মধ্যে দেখতে পাওয়া যায়। তারা যথেষ্ট ব্যালেন্স করে চলতে পছন্দ করেন। সমাজ, সংসার, পরিবেশ, প্রতিবেশী, তাদের সবাইকে নিয়ে একসাথে চলার একটা প্রবণতা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস, সমস্যা ইত্যাদি নিয়েই তুলাকে এগিয়ে যেতে হয়। ঝামেলা, অশান্তি এগুলি কর্মক্ষেত্রে থাকে, তবে তার মধ্যেই তুলা কিন্তু তার নিজের পপুলারিটি, নিজের একটা জায়গা তৈরি করতে সক্ষম হয়ে থাকেন। এই তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য 2025 কিন্তু শুরু হবে অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতিকে নিয়ে। বিপরীত রাজযোগের সম্ভাবনা, ফলে বছরের প্রথম দিকটা যে বিরাট ভালো যাবে ফাইন্যান্সিয়াল দিক থেকে, এটা কিন্তু না আশা করাই উচিত। তবে বছরের শুরুতেই দ্বিতীয় পতি সপ্তম পতি মঙ্গল, তিনি কিন্তু থাকবেন তুলার দশমে নিজস্ব অবস্থায়। তাই ব্যবসার ক্ষেত্রে ধীরে ধীরে ডেভেলপমেন্ট এটা আমরা দেখতে পাবো। বছরের প্রথম থেকেই এই ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি তৃতীয় পতি ষষ্ঠপতি, তিনি অষ্টম ভাবগত থাকার কারণে বিপরীত রাজযোগ সৃষ্টি হবে এবং এই সময় কিন্তু ঋণ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আপনি ভাবলেন লোন নেব, 2 লাখ টাকা করে প্রত্যেক মাসে আয় হবে, লোনের কিস্তি 1 লাখ টাকা, সেটা দেব এবং আমার ব্যবসা একদম স্টেবল হয়ে যাবে। কিন্তু এই যে আপনি ভাবলেন যে 2 লাখ টাকা সেল হবে, লোন নেওয়ার আগে পর্যন্ত আপনি বুঝতে পারছেন যে এই টাকাটাই সেল হবে, কিন্তু যেই মুহূর্তে আপনার লোন চালু হলো সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারলেন আপনার ইনকাম কমলো এবং তার কারণে লোনের ইএমআই দিতে আপনাকে যথেষ্ট কষ্ট করতে হচ্ছে এবং যে 1 লাখ টাকা আপনি ভাবছিলেন ঘরে থাকবে সেটা কিন্তু একেবারেই থাকছে না। ইনফ্যাক্ট ঘরের থেকেও টাকা বার করতে হতে পারে। তাই এই সময় কোনো রকম লোন সেটা অ্যাভয়েড করতে হবে আপনাকে। 14ই মে দেবগুরু বৃহস্পতি তিনি প্রবেশ করতে চলেছেন মিথুন রাশিতে, ফলে তুলার নবম ভাব, তুলার লগ্ন এবং তুলার পঞ্চম ভাব এটা কিন্তু অ্যাক্টিভেটেড হবে। ইতিমধ্যেই শনিদেব তিনি কিন্তু ষষ্ঠে চলে গিয়েছেন, ফলে বৃহস্পতি এবং শনিদেবের যে দৃষ্টি বিনিময়ের সম্ভাবনা সেটা কিন্তু এই সময় একেবারেই নেই। ফলে শনিদেব ষষ্ঠভাবে অবস্থান করবার কারণে আপনার যেমন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, ঠিক সেইভাবেই দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু নবমে অবস্থান করে আপনার কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। ফলে 2025 সালে তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের চাকুরি যাওয়ার সম্ভাবনা, কর্মক্ষেত্র থেকে বিচ্যুত হওয়ার সম্ভাবনা এটা অনেকটাই কম। আপনাদের চাকরি থাকছে, আপনাদের জীবনের স্টেবিলিটি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সবচেয়ে বিপজ্জনক গ্রহটি হল মঙ্গল। দ্বিতীয় পতি এবং সপ্তম পতি প্রবল মারক গ্রহ, সেই মঙ্গল কিন্তু বছরের শুরুতেই একদম বক্রী অবস্থায় থাকবে। ফলে বক্রী অবস্থায় দশম ভাবে নিচস্থ ক্ষেত্রে মঙ্গলের এই অবস্থান যথেষ্ট সিগনিফিক্যান্ট। এই সময় কিন্তু বছরের প্রথম দিকে তুলাকে কিছুটা স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি ফেস করতে হবে। ক্ষমতা নেই কিন্তু শত্রুতা করছে, এমন শত্রুদের সংখ্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। কারণে অকারণে আপনাকে ডিস্টার্ব করবার টেন্ডেন্সি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই সমস্ত মানুষগুলি কিন্তু যথেষ্টভাবেই আপনাকে ডিস্টার্ব করবার চেষ্টা করবেন, ডিস্ট্রাক্ট করবার চেষ্টা করবেন আপনার উদ্দিষ্ট পথ থেকে। কোনো একটা বিষয় আপনি ভেবেছেন, কোনো একটা বিশেষ কাজ আপনি করতে চাইছেন, সেই সমস্ত বিষয় নিয়ে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আশেপাশের মানুষরা কিছুটা বাধা সৃষ্টি করতে পারে আপনার জীবনে। তবে আপনার গতি রুদ্ধ হবে না, এই বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আপনি এগিয়ে যেতে সক্ষম হবেন। বছরের প্রথম 4 মাস অল্প বিস্তর স্ট্রাগল চলছে, তারপরে ধীরে ধীরে তুলা বেশ উন্নতি করতে পারবেন। 2025 সালে তুলা রাশি বা লগ্নের মানুষদের গৃহ লাভ যোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এর জন্য পর্যাপ্ত অর্থ সেটা কিন্তু আপনার কাছে থাকবে। আজকে আমাদের এই যে অর্থভাগ্য নিয়ে আলোচনা, এখানে আমরা একটি বিষয় স্পষ্ট বুঝতে পারছি, বছরের শুরুতে তুলার কিছুটা স্ট্রেস থাকতেই পারে, সবার যে থাকবে তা নয়, তবে বেশিরভাগ তুলা রাশি বা লগ্নের মানুষদের এই স্ট্রেস কিন্তু থাকতেই পারে এবং এই স্ট্রেস যদি থাকে সেই ক্ষেত্রে আপনি নিশ্চিন্ত হতে পারেন যে আপনার এর পরের সময়টা কিন্তু অত্যন্ত ভালো আসছে। May onwards, May, June, July, August, এইভাবে যে পরপর সময়গুলো আসছে এগুলো আপনার জন্য অত্যন্ত ভালো, এগুলো আপনার জন্য ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট, উন্নতি ইত্যাদি নিয়ে আসবে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 3 মাসে শারীরিক সমস্যার জন্য কর্মক্ষেত্রে বাধা বিপত্তি সৃষ্টি হতে চলেছে। এই সময় শত্রুতা, কনস্পিরেসি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষরা যদি কাউকে অত্যধিক বিশ্বাস করে থাকেন, তার উপরে নির্ভর করে আপনার ব্যবসা চলতে শুরু করে, সেই ক্ষেত্রে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 4 মাস কিন্তু যথেষ্ট বিপদের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু আপনার পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষদের ক্ষেত্রে পারিবারিক ব্যবসা রয়েছে তারা ওভারঅল ইমপ্রুভমেন্ট করতে পারবেন এবং কিছু স্ট্রিক্ট ডিসিশন, কিছু কঠিন ডিসিশন আপনাকে নিতে হবে। কোনো পার্টনার কিংবা পরিবারের কোনো সদস্য 2025-এ এই ব্যবসা ছেড়ে বেরিয়ে যেতে পারেন এবং তিনি বেরিয়ে গিয়ে যখনই আরও একটি নতুন সেট আপ ক্রিয়েটেড করবেন তখন কিন্তু আপনি বেশ কম্পিটিশনের মধ্যে পড়তে পারেন। তুলা রাশি বা লগ্নের মানুষদেরকে চেষ্টা করতে হবে এই ধরনের ঘটনা কন্ট্রোল করবার, বাধা বিপত্তি আসলেও সেগুলোকে ট্যাকল করবার, ওভারকাম করবার এবং সব বিষয়গুলিকে নিজের ক্ষমতা অনুযায়ী ম্যানেজ করবার। যে সমস্ত মানুষরা সরকারি চাকরি করেন তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেকটাই বেশি। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 4 মাসে প্রমোশন, ভালো ট্রান্সফার ইত্যাদি হতে পারে। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন তাদের স্যালারি বাড়ুক বা না বাড়ুক, দায়িত্ব কিন্তু বাড়বে। তাদের টেরিটরি বাড়তে দেখতে পাওয়া যাবে, এরিয়া অফ অ্যাকশন সেটা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু বাড়তি কাজের চাপ সেটাও চাপিয়ে দেওয়া হতে পারে। কোনো একজন মানুষ বেরিয়ে গেছেন, চাকরি ছেড়ে দিয়েছেন, তার দায়িত্বও আপনার উপরে চাপিয়ে দেওয়া হলো এবং আপনি বাধ্য হলেন সেই দায়িত্ব পালন করতে। এই ঘটনা আপনার সঙ্গে অবশ্যই ঘটতে পারে। যারা বেসরকারি সংস্থায় সাধারণ চাকরি করেন তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে। বেশ কিছু মানুষ তারা চাকরির পাশাপাশি অন্য কোনো পেশার চিন্তাও করতে পারেন। কিছু একটা পরিকল্পনা, কোথাও ইনভেস্টমেন্ট, নতুন করে ট্রেনিং শেখা ইত্যাদির চেষ্টা দেখতে পাওয়া যাবে। যারা একেবারেই ব্যক্তিগত সেক্টরে চাকরি করেন এবং যাদের চাকরির ক্ষেত্রে বড় কোনো স্থিরতা নেই, সেই সমস্ত মানুষদের কিন্তু আরেকটু ভাবনা চিন্তা করতে হবে। নিজের ভবিষ্যতের চিন্তা আপনাকে নিজেকেই করতে হবে। ব্যবসার ক্ষেত্রটি যথেষ্ট ভালো, প্রথম দিকে স্ট্রেস থাকবে, তবে এই সময় যতটা সম্ভব চেষ্টা করতে হবে লোন অ্যাভয়েড করবার। ভারী ব্যবসায়ীদের ক্ষেত্রে টাকা পয়সা আটকে যাওয়ার টেন্ডেন্সি থাকলেও যারা একদম গ্রাসরুট লেভেলে ব্যবসা করেন, যারা গ্রসারি রিলেটেড ব্যবসাপত্র করেন কিংবা একদম শেষ পর্যায়ের ব্যবসা করেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ওষুধের ব্যবসার ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যার সম্ভাবনা রয়েছে, ধীরে ধীরে এখানে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। কিন্তু তারই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে, ওষুধের ব্যবসা যারা করেন তাদের কিন্তু টাকা পয়সা চুরি যাওয়া, প্রতারিত হওয়া, কোনো একটা ইনভেস্টমেন্ট করা, সেই ইনভেস্টমেন্টের আউটপুট না আসা, নিজের দোকান তৈরি করতে গিয়ে সেই টাকা প্রমোটারের সঙ্গে গণ্ডগোল হয়ে যাওয়া ইত্যাদি সম্ভাবনা কিন্তু রয়েছে। যে সমস্ত মানুষরা কনস্ট্রাকশন, প্রমোটিং এই ধরনের ব্যবসা করেন তাদের ক্ষেত্রটি বেশ ভালো, কিন্তু তারই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে যারা মিডলম্যানশিপের কাজকর্ম করেন তারা কিন্তু প্রতারিত হতে পারেন। টাকা পয়সা আটকে যাওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। কোনো একটা কাজ করলেন, আপনি জানেন টাকাটা পাবেন, কিন্তু দেখা গেল সেই টাকাটা সঠিক সময় আপনি পেলেন না, আপনাকে বঞ্চিত করবার একটা প্রচেষ্টা দেখতে পাওয়া গেল। স্টক মার্কেটের ক্ষেত্রে উন্নতি রয়েছে। তুলা রাশি বা লগ্নের মানুষরা জুন, জুলাই, সেপ্টেম্বর, নভেম্বর এই মাসগুলিতে কিন্তু বেশ উন্নতি করতে পারবেন। তবে অবশ্যই আমি বলবো স্টক মার্কেট সংক্রান্ত পড়াশুনো করা যেতে পারে এবং এই স্টক মার্কেট রিলেটেড পড়াশুনো করে আপনি কিন্তু বেশ কিছুটা ডেভেলপমেন্ট করতে পারবেন। নিজের এবং নিজের পারিপার্শ্বিক পরিবেশের যথেষ্ট উন্নতির সম্ভাবনা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আশেপাশের মানুষরাও আপনার কারণে উপকৃত হবেন। স্বনিযুক্তি পেশায় যারা রয়েছেন তাদেরকে কিন্তু বছরটায় কিছুটা স্ট্রেস ফেস করতে হবে। যারা জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি চর্চা করেন তাদের ক্ষেত্রেও এই বছরটা বেশ টাফই চলবে। 2024-এ যে লেভেলে সাকসেস এসছে, যে পরিমাণ অর্থ আপনি উপার্জন করতে পেরেছেন, 2025-এ কিন্তু সেটা বেশ খানিকটা কমতে পারে এবং কোনো অজানা কারণে, কোনো অদ্ভুত কারণে ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশনের একটা অভাব সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা নক্ষত্রের মানুষরা। চিত্রার ডেভেলপমেন্টের মাত্রা অনেকটাই বেশি। তুলা রাশি চিত্রা নক্ষত্রের মানুষদের মধ্যে একটা ডমিনেটিং ক্যারেক্টারিস্টিক্স কাজ করতে দেখতে পাওয়া যাবে। যে কোনো বাধা, যে কোনো বিপত্তি, যে কোনো সমস্যা তারা কিন্তু দমন করতে পারবেন, জীবনে এগিয়ে যেতে পারবেন। এই সময় আপনার পেশার সঙ্গে সম্পর্কযুক্ত কিছু জিনিসপত্র কেনার সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। হতেই পারে আপনি একজন ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটার, সেই ক্ষেত্রে আপনার যে যে বিষয়গুলি প্রয়োজন, হতে পারে আপনার একটি ড্রোন প্রয়োজন, হতে পারে আপনার একটি গিম্বল প্রয়োজন, সেইগুলো কিনবার প্রবণতা, চেষ্টা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি, তুলা লগ্নের মানুষ, তাদের কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে।
তুলা কিন্তু নিজের একটা স্টেবল সিচুয়েশন ক্রিয়েট করতে পারবেন, নিজের একটা ক্ষেত্র তুলা নিজে তৈরি করতে পারবেন এবং সেই ক্ষেত্রে আপনার যথেষ্ট উন্নতি হতে দেখতে পাওয়া যাবে। চিত্রা নিজের একটা ক্ষেত্র তৈরি করতে পারবেন। চিত্রা নক্ষত্রের মানুষরা তাদের একটা জায়গা, তাদের একটা প্লেস তৈরি করতে পারবেন এবং নিজের কর্মক্ষেত্র, নিজের পেশা সেটাকে একটা আলাদা মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা সেটা কিন্তু আমরা চিত্রার ক্ষেত্রে দেখতে পাবো। ফলে অর্থনৈতিক ক্ষেত্রে চিত্রা উন্নতি করতে পারবেনই, কিন্তু এই ক্ষেত্রে একটি বিষয় রয়েছে, কিছু বিশেষ কারণে আপনার খরচের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যখন আপনি এই পরিমাণ খরচ করে ফেলবেন তখন কিন্তু ফাইন্যান্সিয়াল দিক থেকে একটা স্ট্রেস ক্রিয়েটেড হতে পারে। অবশ্যই পরিকল্পিতভাবে, পরিকল্পিত মাত্রায় কিছু সঞ্চয় আপনাকে করতে হবে। রেগুলার বেসিসে সেভিংস এটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। পরবর্তী নক্ষত্র স্বাতী, ওভারঅল ডেভেলপমেন্টের সম্ভাবনা থাকলেও প্রতারিত হতে পারেন। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে অনেক সাবধান হতে হবে স্বাতী নক্ষত্রের মানুষদেরকে। হাতে টাকা পয়সা আসবে। জ্যোতিষতন্ত্র ইত্যাদির যারা চর্চা করেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা অনেকটাই বেশি। 2025 সালে ধীরে ধীরে ধাপে ধাপে উন্নতির পরিকল্পনা স্বাতীকে এগিয়ে নিয়ে যাবে। কিছু নতুন সেভিংস, কিছু নতুন প্ল্যানিং এগুলো দেখতে পাওয়া যাবে এবং অর্থনৈতিক ক্ষেত্রে ট্যাক্সেশন রিলেটেড কোনো ইস্যু সেটা কিন্তু স্বাতীর ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। স্বাতী নক্ষত্রের মানুষদের শারীরিক দিক থেকে কিছু সমস্যা আসতে পারে, specially May, June, July, August এই 4 মাস শারীরিক দিক থেকে কিছু প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে এবং যদি সেটা আসে সেটা কিন্তু আপনার কর্মক্ষেত্রকে বেশ খানিকটা ব্যাহত বিঘ্নিত করতে পারে। কর্মক্ষেত্রে ওভারঅল উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। চাকুরির ক্ষেত্র পরিবর্তনের চিন্তা এটাও স্বাতীর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বছরের মাঝামাঝি পর্যন্ত যেখানে রয়েছেন সেখানে কন্টিনিউ করলেও তারপরে কিন্তু স্বাতী নিজের জায়গা পরিবর্তন করবেন, নিজের ক্ষেত্র পরিবর্তনের চিন্তা সেটা স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মোটামুটি পরিশ্রম অনুযায়ী ফল পাবেন, অতিরিক্ত উন্নতির সম্ভাবনা তুলনামূলকভাবে কম। বিশাখা নক্ষত্রের মানুষরা পরিবর্তন থেকে দূরে থাকতে চাইবেন। বিশাখা নক্ষত্রের মানুষরা এই বছরটাকে ডেভেলপমেন্টের বছর হিসেবে ট্রিট করতে চাইবেন এবং এই সময় নতুন কোনো ট্রেনিং, নতুন কোনো কোর্স, নতুন প্রশিক্ষণ, নতুন বিষয় শিক্ষা ইত্যাদির প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা পড়াশুনো করে নিজেকে আরেকটু ইমপ্রুভ করবার চেষ্টা করবেন এবং এর ফলে একটা ওভারঅল ডেভেলপমেন্ট, ফিউচার প্ল্যানিং এটা বিশাখার ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তাই বিশাখাও নিশ্চিন্ত হতে পারেন। মেটেরিয়ালিস্টিক ডেভেলপমেন্ট কম হলেও আলটিমেটলি বিশাখার ডেভেলপমেন্টই হবে। প্রফেশনাল সেক্টরে, প্রফেশনাল ফিল্ডে বিশাখার উন্নতি স্পষ্টভাবে পরিলক্ষিত হতে দেখতে পাওয়া যাবে। সুতরাং বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা নিঃসন্দেহে উন্নতি করতে পারছেন। জীবনে যথেষ্ট ডেভেলপমেন্ট বিশাখার ক্ষেত্রেও আমরা দেখতে পাব। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। 2025-এ তুলা রাশি, তুলা লগ্নের মানুষরা ধারণ করুন 6 মুখী রুদ্রাক্ষ। অবশ্যই একটি 5 মুখী রুদ্রাক্ষের মালায় 6 মুখী রুদ্রাক্ষ যুক্ত করে ধারণ করতে হবে। মালাটি হবে 6 মিলিমিটার বা 8 মিলিমিটার ব্যাসের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে যে 6 মুখের রুদ্রাক্ষটি আপনি পরবেন সেটির ব্যাস হবে অ্যাপ্রক্সিমেটলি 18 মিলিমিটার। এর সঙ্গে সঙ্গে ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন, এমিথিস্ট ব্রেসলেট কিংবা গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট আপনাদের জন্য শুভ। যাদের কর্মের কারণে বিবাহের ক্ষেত্রে কিছু সমস্যা হচ্ছে কিংবা বিবাহের কারণে কর্মে কিছু সমস্যা আসছে, সেই সমস্ত মানুষরা ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট। চাকরির ক্ষেত্রে যাদের একটু টালমাটাল সিচুয়েশন চলছে তারা ধারণ করবেন ফিরোজা এবং এমিথিস্ট ব্রেসলেট। একই সঙ্গে সঙ্গে যারা কোনোভাবেই টাকা রাখতে পারছেন না, দেখছেন টাকা আসছে কিন্তু হু হু করে টাকা খরচা হয়ে যাচ্ছে, সেই সমস্ত মানুষরা অবশ্যই ধারণ করতে পারেন পাইরাইটস ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে লাভা ব্রেসলেট। এরপরে আমরা চলে আসব আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একটি কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন Moumita Saha, date of birth 17/12/1981, time 7:10 PM, place of birth Nadia. বেলেঘাটাতে থাকি এখন, বাকি লাইফটা নিয়ে কিছু বলবেন দাদা, অনেক প্রবলেমের মধ্য দিয়ে জীবন কাটছে। মৌমিতা, আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী আপনার কিছু না কিছু পেশার সঙ্গে সংযুক্ত থাকার কথা। এই সময় আপনার দশা অবশ্যই আপনাকে সাপোর্ট দিচ্ছে না, কিন্তু রাহু মঙ্গল এদের একটা ইম্প্যাক্ট আপনার উপরে পড়েছে। তাই আপাতত আরও 6 মাস আপনি সাবধানতার মধ্যে থাকুন, শারীরিক দিক থেকে নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। জন্মকুণ্ডলী অনুযায়ী আপনার একটি কন্যা সন্তান থাকার কথা। পেশার দিকে আপনাকে আরেকটু সিনসিয়ার হতে হবে। আগামী দিন যে মারাত্মক ভয়ঙ্কর ক্ষতিকারক এরকম একেবারেই নয়। মোটামুটি 2025 সালের শেষের পর থেকে আপনার সিচুয়েশন কিছুটা বেটার হতে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক, পারিবারিক, সাংসারিক এবং সামাজিক দিক থেকে আপনি বেশ খানিকটা ডেভেলপমেন্ট দেখতে পাবেন। এই সময় অবশ্যই আপনাকে স্ট্রাগল করতে হচ্ছে, কিন্তু পরবর্তী সময়ে আপনি নিজেকে ইমপ্রুভ করতে পারবেন। নিজের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, বেটারমেন্ট অবশ্যই আসবে, নিশ্চিন্তে আপনি থাকতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। শুরু হচ্ছে আমাদের অফলাইন ব্যাচ। খেয়াল রাখতে হবে, যারা জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে চান, ঋষিবাণী কিন্তু তাদের অন্যতম গন্তব্য। তাই দেরি না করে জ্যোতিষ শিক্ষায় আগ্রহী মানুষজন সরাসরি যোগাযোগ করুন আমাদের হেল্পলাইন নাম্বারে। যুক্ত হন ঋষিবাণীর সাথে, নিজের জ্যোতিষ সত্তাকে জাগ্রত করে তুলুন আমাদের সাথে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। 10 লক্ষের যাত্রায় সামিল হয়ে উঠুন আপনিও। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সুখী, আরও সমৃদ্ধ, আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।